আমরা পাড়া দেয় আর দেখেন অনেক ডেবে যায়, হ্যাঁ স্প্রিং করে।
এই যে নরম কিন্তু, ও আচ্ছা,
আবার যদি আপনি ঘুরে ইউজ করি এটা আর ডেবে যাবে না, এরমে ডেবে যাবে না এরমে, ঠিক আছে, হালকা ডেবে, আমরা অর্থোপেডিক।
হুম, এই যে এটা কিন্তু এখানে তেরোশো নব্বই টাকা থেকে শুরু করে কিন্তু ম্যাট্রেস আছে, বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির আছে। যারা নরম তুল তুলে চায়
জি তুল তুল, জি জি নরম সাইজে। এটা আমরা দেখতে পারেন, এই দোনো সাইড আমরা একদম পাড়া দিলে একদম দেখছেন একদম নরম, ছেড়ে দিলে আমরা সেকেন্ডের ভিতর উপরে উঠে যাবে।
একেবারে নরম। আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট পঁচিশ বছরের গ্যারান্টি পাবেন।
পঁচিশ বছর
জি, এটা হলো ওয়াটার গ্রুপ ম্যাট্রেস। এই ওয়াটার গ্রুপে আপনার পানি ঢুকবে না।
পানি ঢুকবে না। যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে বা ছোট বাচ্চা আছে তারা কিন্তু এটা নিতে পারে।
জি জি বাসা আছে, নিতে পারে, হান্ড্রেড পার্সেন্ট নিতে পারে।
তো এটার প্রাইস কেমন রাখতেছেন?
এটা প্রায় ছয় সাত পারবে ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত পারবে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
সাইডে পা দেন তো কেমন নরম দেখি একটু,
জি একদম দেখেন একদম রাবার ম্যাট্রেস নরম, এই যে সেকেন্ডের ভিতরে উঠে যাবে।
একেবারেই কিন্তু নরম। একটু সরেন তো।
জি এটা প্রাইস দিচ্ছি আমরা নয় হাজার পাঁচশো টাকা।
তো এটার প্রাইস কেমন দিচ্ছেন?
দুই সাইডে রিবন, মাঝখানে পি। এইটা হলো আপনার ছয় সাত সাড়ে আট হাজার টাকা, পাঁচ সাত সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে আট হাজার, সাড়ে সাত, ওকে।
এক সাইডে ফেল, মাঝখানে ফেল, উপরে রিবন।
ফেল,
এটা হলো সব থেকে হাই গ্রেডের মাল।
হুম,
এইটা প্রাইস আমরা চোদ্দো হাজার পাঁচশো টাকা। অর্থোপেডিক ডাক্তার যে সাজেশন করে দোনো সাইডে আমরা এক নম্বর আর এফ এল কোম্পানির ফেল সলিড, ছয় ফিট বাই সাত ফিট এগারো হাজার টাকা, নয় হাজার টাকা
আচ্ছা, ডাক্তার যেটা সাজেস্ট করে, হুম হুম, ফেল্ট মানে একবার সলিড ফেল্ট, ওকে। পাঁচ ফিট সাত ফিট নয় হাজার টাকা। দর্শক আমি একটু দেখাই, দুই পাশে কিন্তু ফেল্ট আর মাঝখানে কিন্তু কোয়ালিটি ফুল রিবনগুলো আছে।
রিবন।
এখানে কি কি করা হয় আপনাদের?
এখানে আপনার সেলাই হয় ডিজিটাল মেশিন দিয়া, পঁচিশ বছর যে আমরা সেলাইটা যাতে নষ্ট না হয়।
হুম হুম, আচ্ছা, ডিজিটাল মেশিন দিয়ে
ভিডিওতে দেখাইছি, যেটা ভিডিওতে বলবো আর কাজে এতে মিল থাকবে ইনশাল্লাহ।
একেবারে মিল থাকবে। আর এগুলো কিন্তু অনেক মোটাও দেখা যাচ্ছে,
জি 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 আপনি দেখেন রিমোট আইছে এক ইঞ্চি, দুই ইঞ্চি, এই সাড়ে পাঁচ ইঞ্চি এই চিটাগং যাবে মালটি। এই যাইছে কারখানা থেকে, না এর কোনো জয়েন্ট হবে না।
এগুলো কোনো জোড়া হয় না তো? না, তো জয়েন্ট ছাড়া কিন্তু এগুলা খুবই কোয়ালিটিফুল হয়। ভাই এগুলো ডেলিভারি কিভাবে দিচ্ছেন?
এটা ডেলিভারি সারা বাংলাদেশে একদম ফ্রি।
একদম ফ্রি।
জি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে আমরা একদম ফ্রি।
ওকে দর্শক, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাট্রেসের বড় একটা শোরুমে কিন্তু চলে এসেছি। দেখতে পাচ্ছেন অনেক অনেক ম্যাট্রেস। আমি যদি একটু ঠিকানাটা দেখাই, এটা হচ্ছে যাত্রাবাড়ি শহীদ ফারুক রোডের মার্কেন্টাইল ব্যাংকের ঠিক অপোজিটে কিন্তু এই শোরুমটা, মায়ের দোয়া পর্দা হাউস। আমি একটু ভিতরে যাই, বিশাল বড় কিন্তু শোরুম। তো দর্শক আমরা কিন্তু যাত্রাবাড়ির সবচেয়ে বড় শোরুম থেকে আপনাদের ম্যাট্রেসগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির ম্যাট্রেসগুলো আছে। আর তাদের যেহেতু নিজস্ব কারখানা আছে সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটির ম্যাট্রেসগুলো আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছয় ফিট বাই সাত ফিটের ম্যাট্রেসগুলো আছে। আমি যদি এইদিকে দেখাই, তাদের এখানে বিভিন্ন কোয়ালিটিগুলো কিন্তু এখানে সাজিয়ে রাখা আছে। আমরা কোনটার কোয়ালিটি কেমন সেগুলো কিন্তু সব আপনাদের একে একে দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমি যদি এদিকে দেখাই যে ভাইরা লাফাচ্ছে, এটা একটা ম্যাট্রেসের কোয়ালিটি। ভাই একটু সাইডে পা দেন তো কেমন নরম দেখি একটু,
জি একদম দেখেন একদম রাবার ম্যাট্রেস নরম, এই যে সেকেন্ডের ভিতরে উঠে যাবে, সেকেন্ডের ভিতরে উঠে যাবে।
একেবারেই কিন্তু নরম। একটু সরেন তো। সেকেন্ডের ভিতরে উঠে যাবে। সো আমরা এগুলো সবই দেখাবো, ভিডিওটা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আমরা এখন মায়ের দোয়া পর্দা হাউস থেকে আমাদের সেলিম ভাইয়ের সঙ্গে কথা বলতেছি। ভাই কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছি ভাই। ভাই অনেক অনেক ম্যাট্রেস দেখি আপনাদের, বিভিন্ন কোয়ালিটির আছে, কতগুলো কোয়ালিটি হবে?
জি জি, অনেক কোয়ালিটি আছে। কোয়ালিটি না হলে আপনার ছয়টা কোয়ালিটি আছে।
তো আপনাদের তো নাকি নিজস্ব কারখানাও আছে,
অবশ্যই নিজস্ব কারখানা আছে, আবার রিবন্ডের ফ্যাক্টরি আছে। মনের মতো আমরা যেভাবে যেভাবে চাবে ওইভাবেই বানাই দেওয়া সম্ভব হবে।
মানে যে যেভাবে যাবে ওইভাবে বানা দেওয়া যাবে।
জি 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 জি
ওকে, তো আমাদের কারখানা তো অবশ্যই দেখাবেন।
জি অবশ্যই দেখাবো।
আচ্ছা দর্শক, সেক্ষেত্রে কারখানাতে আমরা যাব, তার আগে একটু বলেন যে এটা কি ম্যাট্রেস দেখতেছি আমরা?
এটা হলো আরাম ম্যাট্রেস।
আচ্ছা, আরামের ম্যাট্রেস।
জি জি জি,
ওকে, এক পাশে নরম এক পাশে শক্ত।
অর্থোপেডিক। জি
তো দর্শক, এটা কিন্তু যে যাদের ডাক্তার সাজেস্ট করে সেটার জন্যেও, আবার যদি কেউ চায় আরামের সেটাও কিন্তু সম্ভব। তো এটার প্রাইস কেমন দিচ্ছেন?
জি, এটা প্রাইস দিচ্ছি আমরা নয় হাজার পাঁচশো টাকা, সাত ফিট।
নয় হাজার পাঁচশো টাকা, ছয় বাই সাত ফিট।
জি, আপনার আট হাজার পাঁচশো টাকা।
আর এই যে ছোটোটা আট হাজার পাঁচশো টাকা। তো এরকম ম্যাট্রেসগুলো কিন্তু এখানে আছে, এখন আমরা এগুলো দেখাবো।
দুই সাইডে রিবন, মাঝখানে পি। এটা কেউ রাবার বলে, কেউ পি বলে।
পি, আচ্ছা
এইটা হলো আপনার ছয় সাত সাড়ে আট হাজার টাকা, পাঁচ সাত সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে আট হাজার, সাড়ে সাত, ওকে, ছয় ইঞ্চি, হুম,
দেখেন এই মালটা ছয় ইঞ্চি, এক ইঞ্চি ফেল্ট, আর পুরো পাঁচ ইঞ্চি রিবন, অনেক মোটা।
রিবন্ড অনেক মোটা,
এইটা প্রাইস হলো ছয় ফিট বাই সাত ফিট চোদ্দো হাজার টাকা, পাঁচ সাত আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার টাকা। আচ্ছা, এটা নরম কেমন হবে একটু দেখি।
হ্যাঁ, অনেক নরম।
আচ্ছা একটু আমরা দেখি নিচে রেখে,
এই যে দেখেন আমরা পাড়াই দেই, আমরা পাড়া দেই, এই দেখেন অনেক ডেবে যায়।
এই যে নরম কিন্তু, ও আচ্ছা,
হ্যাঁ, স্প্রিং করে। আবার যদি আপনি ঘুরে ইউজ করি এটা আর ডেবে যাবে না, এরমে ডেবে যাবে না এরমে, ঠিক আছে?
হুম, এই যে এটা কিন্তু, আচ্ছা সেটার দামটাও কিন্তু আমরা বললাম।
হালকা ডেবে, আমরা অর্থোপেডিক, এটা কোয়ালিটি ফুল মাল।
তো যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি এখানে চলে আসবেন।
জি, আবার একটা কোয়ালিটি আছে, এক সাইডে ফেল, মাঝখানে ফেল, উপরে রিবন।
হুম, ফেল,
এটা হলো সব থেকে হাই গ্রেডের মাল।
হুম,
এইটা প্রাইস আমরা চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা, ছয় সাত চোদ্দো হাজার।
জি জি, ছয় সাত।
আর ছোটোটা
ছোটোটা হলো আমরা বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। আমি দর্শক একটু দেখাই যে এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, আর যে বড়গুলো যেগুলো সেগুলো হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি, এরপরে আপনার আরেকটা আছে শুধু রিবন।
শুধু রিবন, যারা নরম তুল তুলে চায়,
জি, তুল তুলো, জি জি, নরম সাইজে। এটা আমরা দেখতে পারেন, এই দোনো সাইড আমরা একদম পাড়া দিলে একদম দেখছেন একদম নরম, ছেড়ে দিলে আমরা সেকেন্ডের ভিতরে উপরে উঠে যাবে।
একেবারে নরম। আচ্ছা, ওকে,
সেকেন্ডের ভিতরে আমরা হান্ড্রেড পার্সেন্ট পঁচিশ বছরের গ্যারান্টি পাবেন।
পঁচিশ বছর।
জি জি, পঁচিশ বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা দর্শক, এই যে ম্যাট্রেসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পঁচিশ বছরে আপনারা গ্যারান্টি পাবেন। এটার দাম কত পড়বে ভাই?
এটার দাম হলো আমরা ছয় সাত নয় হাজার পাঁচশো টাকা, ছোটোর আট হাজার পাঁচশো টাকা।
আর ছোটটা আট হাজার পাঁচশো টাকা।
জি জি জি,
খুবই কিন্তু রিজনেবল প্রাইসে একবার কোয়ালিটি ফুল ম্যাট্রেসগুলো পাচ্ছে।
কোয়ালিটি ফুল। জি জি, এরপরে আপনার আর একটা আছে চার ইঞ্চি মাল, এই একটা আপনার ছয় সাত আট হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু এক পাশে নরম এক পাশে শক্ত।
জি, এখন আপনার অর্থোপেডিক ডাক্তার যে সাজেশন করে দোনো সাইডে আমাদের এক নম্বর আর এফ এল কোম্পানির ফেল্ট, সলিড, একদম সলিড ফেল্ট, ফ্রেশ একদম।
আচ্ছা, এখন কি দেখবো? আচ্ছা, ডাক্তার যেটা সাজেস্ট করে, হুম হুম, ফেল্ট মানে একবার সলিড ফেল্ট। ওকে, হুম, একেবারে ফ্রেশ কিন্তু। হ্যাঁ, আচ্ছা,
জি জি জি, এটা হলো একদম ফ্রেশ, এটা হলো আপনার ছয় ফিট বাই সাত ফিট এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, নয় হাজার টাকা।
এগারো হাজার। আর পাঁচ ফিট সাত ফিট নয় হাজার টাকা। দর্শক আমি একটু দেখাই, দুই পাশে কিন্তু ফেল্ট আর মাঝখানে কিন্তু কোয়ালিটিফুল রিবনগুলো আছে, আর তাদের কিন্তু নিজস্ব রিবন্ডের কারখানা আছে।
রিবন, জি
অর্থাৎ কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চাইলে কিন্তু অবশ্যই আসতে হবে মায়ের দোয়া পর্দা হাউজে।
পর্দা হোক, জি
ওকে, এটা দেখতে পাচ্ছি ওয়াটারপ্রুফ ম্যাট্রেস,
জি। এটা হলো ওয়াটার গ্রুপ ম্যাট্রেস। এই ওয়াটার গ্রুপে আপনার পানি ঢুকবে না।
পানি ঢুকবে না। যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে বা ছোট বাচ্চা আছে তারা কিন্তু এটা নিতে পারে।
জি জি, বাসা আছে, নিতে পারে, হান্ড্রেড পার্সেন্ট নিতে পারে।
আচ্ছা, সো এটা কিন্তু একবার পি আছে, পি গুলোও কিন্তু কোয়ালিটিফুল, তাই তো?
কোয়ালিটি পুরো আর এফ এল কোম্পানি।
আরএফএল কোম্পানির যেহেতু সে তো অবশ্যই কোয়ালিটিফুল হবে।
জি জি, এটা প্রায় ছয় সাত পারবে ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত পারবে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
তো এটার প্রাইস কেমন রাখতেছেন? পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি জি
তো দর্শক আপনারা কিন্তু কোয়ালিটিফুল ম্যাট্রেসগুলো পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে।
জি জি জি
আর তারপরেও যদি কেউ চায় ব্যবসা করার জন্য নিবে, সেক্ষেত্রে কিন্তু ভাইদের সঙ্গে যোগাযোগ করবেন। ভাইদের কিন্তু নিজস্ব কারখানা আছে, ফেল্ডের কারখানাও আছে।
জি জি,
সেক্ষেত্রে কেউ যদি চায় যে কোয়ালিটি কম কোয়ালিটির নিবে সেটাও যেমন সম্ভব, কেউ যদি চায় যে হাই কোয়ালিটির সেটাও সম্ভব, সবই সম্ভব।
সম্ভব। আর আমাদের বরিশাল শোরুম আছে এবং কারখানা আছে।
ওকে,
আমরা বরিশাল বিভাগে যেই নৌকালা আমরা ফ্রি সার্ভিস।
হুম, ফ্রি সার্ভিস মানে ডেলিভারি একেবারে ফ্রি।
জি জি জি, হ্যাঁ, বরিশাল বিভাগে ফ্রি সার্ভিস,
আর যদি সারা দেশে অন্য কোথাও নেয় সেক্ষেত্রে?
তাও ফ্রি সার্ভিস ঢাকার থেকে।
ওকে, তো দর্শক এখান থেকে যদি আপনার প্রোডাক্ট নেন একেবারে কিন্তু ফ্রি সার্ভিস, অর্থাৎ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি পাচ্ছেন।
জি জি জি
ওকে, তো ভাই আপনাদের তো কারখানা আছে, আমরা কারখানা দেখাবেন?
জি জি, কারখানা, হ্যাঁ অবশ্যই একটু কারখানা চলেন, আমরা কীভাবে মালটা বানাইতে আসি, কোন কোয়ালিটি কীভাবে আসে আপনি দেখে আসি একটু।
ওকে ওকে, তো দর্শক আমরা কিন্তু তাদের কারখানাতে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফেল্ট, রিবন সবকিছু কিন্তু রেডি আছে।
রেডি আছে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটা তো আপনাদের কারখানা, এখানে কি কি করা হয় আপনাদের?
জি, এখানে আপনার সেলাই হয় ডিজিটাল মেশিন দিয়া, পঁচিশ বছর যে আমরা সেলাইটা যাতে নষ্ট না হয়।
হুম হুম, আচ্ছা, ডিজিটাল মেশিন দিয়ে। ওকে,
এই যে দেখেন একজন ওই যে কাজ করে, এই যে দেখেন এমন তারা দাঁড়াইছে মোটেও ডাবে না সহজে, এই যে একদম হাট, একদম হাট, সহজে ডাবে না।
হুম, সহজে যাবে না, হ্যাঁ, আচ্ছা সহজে,
এটা হলো সব থেকে বেস্ট গ্রেডের রিবন।
হুম,
এই যে ফেলটা যেটা আমরা ভিডিওতে দেখাইছি, যেটা ভিডিওতে বলবো আর কাজে এতে মিল থাকবে ইনশাল্লাহ।
একেবারে মিল থাকবে। আর এগুলো কিন্তু অনেক মোটাও দেখা যাচ্ছে।
জি জি জি, আমরা হাফ ইঞ্চি, এটা হাফ ইঞ্চি ওভার থাকে ইনশাল্লাহ আমাদেরটা।
ওকে, সো এটা কিন্তু বেস্ট কোয়ালিটির যে ফেল সেটা দেওয়া হয়, পাশাপাশি বেস্ট কোয়ালিটির যে রিবন সেটাও দেওয়া হয়, কারণ তাদের নিজস্ব যেহেতু রিবন কারখানা আছে সেক্ষেত্রে তারা সর্বোচ্চটা দিতে পারে।
রিবনটা দেওয়া হয়, দেওয়া হয়, হ্যাঁ জি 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 জি।
তাছাড়া কিন্তু তাদের এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আপনার যার যে
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে অনেক রিবন ওই করাটাই করা, এই যে অনেক রিবন ই করা, এই যে দেখেন, আবার এই যে দেখেন আমাদের বরিশালের কারখানা আছে, বরিশাল বিভাগে আমরা ফ্রি সার্ভিস, বরিশাল বিভাগে যারা আছে বসে থেকে মাল নিতে পারবে।
এই পাশে কিন্তু অনেক আছে, হুম হুম হুম, আবার এই পাশেও আছে, মাল নিতে পারবে। আর সারা দেশে তো ডেলিভারি একেবারে ফ্রি।
জি জি, একদম ফ্রি। জি
সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি তাদের শপে চলে আসবেন।
জি জি ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।